হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটি কিতাব নিয়ে আসছি। কিতাবটির নাম হচ্ছে আদিবাসী লজ্জাতুন্নেসা মাওলানা নকিবউদ্দিনের লিখিত কিতাব, ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রহ, আদিবাসী লজ্জাতুন্নেসা। তো এটার ভিতরে একসাথে সকল ধরনের তদবিরগুলো আপনারা পেয়ে যাবেন। এই বইটা টোটাল পৃষ্ঠা হবে নয়শোর একটু বেশি আছে, নয়শোর বেশি টোটাল। তো এগুলো হচ্ছে সূচিপত্র, মানে একজন কবিরাজের জন্য ইসলামিক যেসব তদবির প্রয়োজন হয় সবগুলো তদবির এখানে দেওয়া দেওয়া আছে। আর এই কিতাবটা একদম ক্লিয়ার হবে, আপনারা ফোনের ভিতরে রেখে কাজ করতে পারবেন। আর এই কিতাবটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কিতাবটি হচ্ছে একটা পিডিএফ ফাইল কিতাব, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে, সরাসরি নিতে পারবেন না। এই কিতাবটির ভিতরে আপনার বশীকরণ, স্বামী স্ত্রী মিল, জিনের চিকিৎসা, তো সকল ধরনের কাজ এই কিতাবটির ভিতরে পেয়ে যাবেন। খুবই পাওয়ারফুল একটি কিতাব। আর এই কিতাবটি সম্পূর্ণ ইসলামিক কিতাব, এখানে কোনো কুফরি নাই। তো কিতাবটি সম্পূর্ণ দেখাতে পারবো না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি শেষ পর্যন্ত দেখাচ্ছি কেমন। এই হচ্ছে শেষ পর্যন্ত।